বাঙ্গরাপুরের জনগণ চাও যদি উন্নয়ন, ঘোড়া মার্কায় দাও সমর্থন, জিতবে এবার ঘোড়া ঘোড়া ঘোড়া।
তাদের ওই মরা কান্নাকে কেউ গ্রহণ করবেন না।
কোনো প্রতিহিংসাও করবো না, আমরা তারেককে ভোট দেবো, অনুরোধ করি।
আসলে এটা একটা উপনির্বাচন, আপনারা জানেন কিছুদিন আগে নির্বাচন হয়েছিল, এখন সন্ন্যাসীরচর ইউনিয়ন পরিষদের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আসলে নির্বাচনের যে পরিবেশ সব কিছু মিলিয়ে আমি আমি আন্তরিকভাবে খুশি আছি, কারণ আপনারা জানেন আমাদের মান আমাদের এমপি মহোদয়, মাননীয় chief weif মহোদয় জনাব নুর আলম চৌধুরী লিটন, তিনি আমাদের সন্ন্যাসীরচর ইউনিয়ন পরিষদের উপনির্বাচনকে একটা সুন্দর পরিবেশ, সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য প্রশাসনকে যেভাবে নির্দেশ দিয়েছে, প্রশাসন সহ সকল সকলেই নির্বাচনের সাথে জড়িত যারা আছে সকলেই সেই পরিবেশ বজায় রাখতেছে। আমরাও ইনশাল্লাহ ভালো পরিবেশে নির্বাচন করতেছি। যাই হোক, নির্বাচন বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, আসলে আপনারা জানেন আজকে একটা উঠান সভা করলাম, এই উঠান সভার মাধ্যমেই প্রমাণিত হয় যে আমি কতটুকু আগায় আছি। ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সকলেই আমার সাথে আছে, সকল শ্রেণী পেশার মানুষ আমার সাথে আছে, মুরব্বীরা, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রবিন্দু সকলেই আমার পাশে আছে। এবং ইউনিয়নের আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদ নির্বাচন সবসময় আঞ্চলিকতার একটা বেড়াজালে আটকে থাকে। তো আমাদের এই নির্বাচনটা আসলেই বেড়া কোনো আঞ্চলিকতার ভিত্তিতে হচ্ছে না, সারা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে ব্যাপক সাড়া পাইতেছি আমি। ইনশাল্লাহ সাতাশ তারিখে চশমা মার্কা এবং আমার এবং এই সন্ন্যাসীরচর ইউনিয়নবাসীর জয় জয়যুক্ত হবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে সারা বাংলাদেশে দলীয় প্রতীকে নির্বাচন হয়েছে, কিন্তু আমাদের মাননীয় chief weif মহোদয় একটা কিছু চিন্তা করছে যে এই নির্বাচনটা হচ্ছে স্থানীয় নির্বাচন এবং জনগণের হাতে ছেড়ে দিয়েছেন। জনগণ সকল ক্ষমতার উৎস এবং জনগণই প্রতিনিধি নির্বাচন করবে। সেই হিসেবে আমি আবারও এমপি সাহেবকে ধন্যবাদ জানাবো এবং জনগণ ব্যাপক সাড়া পেয়েছি জনগণের কাছ থেকে, এবং জনগণের কাছ থেকে যেহেতু সাড়া পেয়েছি আমি ইনশাল্লাহ জয়লাভ করব।
সে মুরব্বীদের সম্মান করতে জানে এবং ছোটদেরকে সে স্নেহ করতে জানে। আমার দৃঢ় বিশ্বাস, তারেক যদি আগামীতে চেয়ারম্যান নির্বাচিত হয়, তারেকের মুরব্বীদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ছোটদের প্রতি ভালোবাসা আরো অনেক অংশে বেড়ে যাবে।
আগামী সাতাইশে জুলাই জনাব রফিকুল ইসলাম তারেক মাতবরকে যেন বিপুল ভোটে বিজয় করতে পারি। আমি শুধু আসি নাই, আমি শুধু আসি নাই, ওই রব হালাদার ফ্যামিলির অত্যাচারে আজকে দেখেন আমার মনে হয় আমরা তিনশো সাড়ে তিনশো মোটর সাইকেল এসেছি।
বাংলাপুরের জনগণ চাও যদি উন্নয়ন, ঘোড়া মার্কায় দাও সমর্থন, জিতবে এবার ঘোড়া ঘোড়া ঘোড়া।
আমার ভাই মারা যাওয়ার পরে তার যে অসম্পূর্ণ কাজ রয়েছে, আমি যেন মাননীয় chief হুইপ মহোদয়ের মাননীয় chief হুইপ মহোদয়ের মাধ্যমে সে আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমি তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে চাই ইনশাআল্লাহ। এবং আমি সকলের দোয়া চাই, সকলে যেন আমাকে আমার ভাইয়ের উত্তরসূরি হিসাবে আমাকে ঘোড়া মার্কায় একটা করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, সেই আশাই আমি করি। প্রতীকবিহীন নির্বাচন আজ অনুষ্ঠিত হচ্ছে। মাননীয় chief হুইপ প্রতীকবিহীন নির্বাচন দেওয়ার কারণে আমাদের যে মানুষের মনে আনন্দের জোয়ার বইতেছে, কারণ তারা আজ ঘরের বাহিরে উৎফুল্লভাবে ভোট দেওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে যাচ্ছে এবং তারা ঈদের মতো আনন্দ করছে। তাই আমি মাননীয় চিফ হুইপ মহোদয়ের নিকট কাছে মাননীয় চিফ হুইপের কাছে আমি কৃতজ্ঞ না কৃতজ্ঞতা প্রকাশ করছি।